হুম, সুন্দর।
তুই নেমেও পড়লি এত তাড়াতাড়ি?
Hello everyone, welcome to my channel. আমার চ্যানেল চলো লেটস গোতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে জামাই ষষ্ঠী, আজকে আবার শুভর অফিসও আছে, তাই আমাকে সমস্ত রান্না দুটোর মধ্যে কমপ্লিট করতেই হবে। আজ আমি কি কি রান্না করলাম আর কেমনভাবে রান্না করলাম প্রায় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। চলো তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে করব চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে মাছ ভাজার একটু তেল ছিল, সেই তেলের মধ্যে আর সামান্য তেল একটু বাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল কয়েকটা এলাচ আর দুটো দারচিনি। গরম মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়েছে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজ বাটাটা থেকে যখন সমস্ত জল শুকিয়ে গিয়ে এমন পরিমাণে কম হয়ে আসবে তখন দিয়ে দিলাম আমি এক ইঞ্চি আদা, তিন চার কোয়া রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো মশলা আমি এই চিংড়ি মাছের মালাইকারিতে ব্যবহার করিনি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে কিছু মশলা বেটে রেখেছিলাম, যেমন কয়েকটা কাজু বাদাম বাটা, একটু পোস্ত, একটু দই, এগুলো সমস্ত কিছু ভালো করে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে ফেললাম। এবার দিয়ে দিচ্ছি এখানে একটু নারকেলের দুধ। আমি নারকেলের দুধ বাজার থেকে রেডিমেডই কিনে এনেছি, কারণ এখানে নারকেল পাওয়াটা খুব সমস্যা। রেডিমেড দুধটাই আমি ইউজ করেছি। এবার বাকি দুধটাও আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা এবার ফুটতে থাকা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে ফুটে গেছে আমার একদম গ্রেভিটা। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি একে একে ঝোলটার মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছগুলো আমার গ্রেভিতে দেওয়া হয়ে গেছে। এবার দেখো, যেই প্লেটে আমি মাছগুলো রেখেছিলাম সেই প্লেটের গায়ে মাছ ভাজারই কিছু তেল লেগে আছে। সেই তেলটা দিলে গ্রেভির টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে একটু ফুটে গেলেই আমি দিয়ে দিলাম গরম মশলা আর পরিমাণ মতো ঘি। এবার আমি একটা জায়গায় সার্ভ করে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি।
কেমন দেখতে লাগছে মালাইকারিটা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এরপরে আমি করব sorshepomfret. তার জন্য আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে আবার মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছের মতো ভেজেও নিয়েছি। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ফোড়ন দেব সামান্য কালো জিরে। কালো জিরেটা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাই আমি তেলে দিয়ে দিলাম। এবার আদার যতক্ষণ না একটু কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে দিয়ে দিলাম টমেটো বাটা। একটা ছোট সাইজের টমেটো আমি এখানে বেটে নিয়েছিলাম। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না এদের থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদ দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছিলাম মাঝে, যাতে মশলাটা নিচে না লেগে যায়। অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি এখানে নিয়েছিলাম সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষে যাওয়ার পর পরিমাণ মতো একটু জল দিয়ে মশলাটাকে ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝে আমি দিয়ে দিয়েছিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা, সুন্দর গন্ধ বেরোনোর জন্য। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ দুটো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছ দুটোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে উল্টে দিয়েছিলাম। এবার মাছটা খানিকক্ষণের জন্য ঝোলে আমি রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। এবার ভালো করে সেদ্ধ হয়ে গেছে মাছটা। এমন ওপর দিয়ে সুন্দর সর্ষের তেল চারিদিকে আমি দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে খানিকক্ষণ ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি রেডি করে ফেললাম sorshepomfret. এবার চিকেনটা রান্না করলেই আমার আজকের রান্না পুরোপুরি কমপ্লিট। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, আদা, রসুন পরিমাণ মতো মিক্সিতে বেটে দই দিয়ে ভালো করে নুন আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ খানিকক্ষণের জন্য, প্রায় আধ ঘন্টার ওপরে। এই চিকেনের ম্যারিনেশনটা আমি একদম প্রথমেই করেছিলাম। ম্যারিনেশন করে আমি বাকি রান্নাগুলো করেছি। এরপর আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা ভেজে নিলাম। দিয়ে আবার মিক্সির গায়ে সামান্য একটু মশলা লেগেছিলো, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা যেগুলো দেয়, হলুদ, জিরে, ধনে, এগুলো সব অল্প অল্প করে দিয়ে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব।
প্রায় প্রতিবারই জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে যাওয়া হয় না দেখে আমি এই দিনটাতে ও যা যা খেতে ভালোবাসে সেগুলো ওকে রান্না করে খাওয়াই। বছরে দুটো দিন আমি ওর জন্য স্পেশালভাবে রান্না করি, এক হচ্ছে জন্মদিনের দিন আর একটা হচ্ছে এই জামাই ষষ্ঠী। যেই মানুষটা সারা বছর আমার জন্য করে তার জন্য আমি বছরে এই দুটো দিন বরাদ্দ রাখি। এই দুটো দিন ওর পছন্দের মতো খাবার রান্না করে আমি ওর জন্য তৈরি করে রাখি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের পথে, মাংস ঠিক করে কষে গেছে। আর শেষের দিকে একটু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি ফ্যাটানো দই মাংসের মধ্যে দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমার রান্না রেডি, কষানো কমপ্লিট। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। চলো এবার ওর খাবারগুলো বেড়ে ফেলি, অফিস থেকে আসার টাইমও হয়ে গেছে। দিয়ে দিলাম ভাত আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু আমি এই প্রথম ভালো পেলাম। আমি প্রতিবারই লেবু কিনি কিন্তু সেরকম গন্ধ থাকে না, কিন্তু এই লেবুটায় দেখছি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বেগুন ভাজা আমি করেছিলাম। প্রত্যেকটা আইটেম যদি আমি তোমাদের রান্না করে দেখাতাম তাহলে ভিডিওটা আরও অনেক লম্বা হতো, তাই আমি কিছু কিছু রান্না তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। বেগুন ভাজার ওপরে আমি দিয়ে দিয়েছিলাম একটু পোস্ত ছড়িয়ে, কাঁচা পোস্ত ছড়িয়ে দিলে বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর করেছিলাম সোনামুগের ডাল, দিয়ে দিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, dahi chiken, pomfret, আর পায়েসও করেছিলাম। পায়েসের রান্নাটাও আমি তোমাদেরকে একদিন আলাদাভাবে দেখাবো। দিয়ে দিয়েছিলাম মিষ্টি। এখানে মিষ্টি পাওয়াটাও খুব সমস্যার ব্যাপার, মানে ভালো মিষ্টি একদমই পাওয়া যায় না। আর একটা দোকানই আছে যেখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। চাটনি, একটু স্যালাড দিলাম আর ফল। মা মা বলে দিয়েছিল বারবার করে ফোনে যে একটু ফল কেটে দিস। আমার খাবার গোছানো কমপ্লিট। যাক, শুভ সঠিক টাইমে এসছে খেতে।
কেমন হচ্ছে সব বলবি। যা তাড়াহুড়ো করে রান্না করলাম,
খেয়ে নি আগে।
এই অফিস ডেতে এইসব পড়লে খুব মুশকিলই হয়, তাড়াহুড়ো করে রান্না করতে হয়।
আহা, হুম, ভালো হয়েছে।
চিংড়িটা ভালো হয়েছে?
হুম।
মালাইকারি করলাম। এবার পমফ্রেট খেয়ে বলবি কেমন হয়েছে।
হুম, সুন্দর,
টেস্টি।
টেস্টি।
এটা sorshepomfret.
হুম,
এবার চিকেনের পালা। চিকেন কেমন?
চিকেনটা খুব সুন্দর হয়েছে। হুম।
পাঁপড় মিসিং। ভালো হয়েছে পায়েসটা?
এই মিষ্টিটা ভালোই খেতে ওই দোকানে।
হুম। ফলটা তুই খেয়ে নিস।
হ্যাঁ কেন, ফল তো খেতে হয়, জামাইদের দেয় দেখি।
আমার পেটে আর জায়গা নেই।
শুভর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমিও খেয়ে নেব। বিকেলবেলায় অফিস থেকে ফিরে ওর সঙ্গে গিয়েছিলাম উপরে চা বাগানের দিকে। তো গিয়ে দেখলাম চা বাগানে প্রচুর ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এই একজনকে দেখো।
অনেকদিন পরে আবার যাচ্ছি নদীর পাড়ে। এখন বর্ষাকাল, এখন পুরো জল ভরা নদীতে। হ্যাঁ, তুই নেমেও পড়লি এত তাড়াতাড়ি?
চলো খানিকক্ষণ আমরা একটু নদীর পাড়ে বসবো, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।